যারা প্রতিনিয়ত আমাকে কল করে যাচ্ছেন বা মেসেজ করে যাচ্ছেন যে বান মারার মন্ত্রটি আমরা কিভাবে ব্যবহার করব আর কিভাবে বা ব্যবহার করলে খুব সহজে বান মারা মন্ত্র দ্বারা যে কাউকে বান মারতে পারবো। আবার অনেকে অনুমতিও চান বা বান মারা মন্ত্রটি সিদ্ধ সাধনও করে নিতে চান। ওই সকল যুবক ভাইদেরকে বলবো, ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আজকে আপনার জন্য। এই মন্ত্রটি আপনারা কোনো নিয়ম না মেনে যে কোনো ব্যক্তির ওপরে আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আর তার থেকে আপনি কোনোভাবেই প্রতিশোধ নিতে পারছেন না বা আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। এই মন্ত্রটা কিন্তু আমাদের সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে পুনরায় কষ্ট করে সিদ্ধ সাধন করে নিতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া একটা নাম্বার আছে, সেই নাম্বারে কল করে এই বান মারা মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন তার নিয়মটা আপনাদেরকে জেনে নিতে হবে। তাহলেই কিন্তু আপনি ভিডিওতে দেওয়া এই মন্ত্র দ্বারা যে কাউকে আপনি বান মেরে অসুস্থ করতে পারেন বা তার থেকে আপনি খুব সহজে আপনার প্রতিশোধ নিয়ে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কেউ কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনারা কেউ কমেন্টে আমাকে কিছু লিখবেন না, তাহলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। আপনারা চেষ্টা করবেন ভিডিও দেওয়া নাম্বারে কল করে সরাসরি কথা বলে আপনার যে কোনো সমস্যা আপনারা সমাধান করে নিতে পারবেন। আর বান মারা মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে কিন্তু তার শত্রুর ওপরে বা যে কোনো ব্যক্তির ওপরে ব্যবহার বা প্রয়োগ করতে পারে।
এই মন্ত্র যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার শত্রুকে আপনি বান মারতে সফলতা লাভ করতে পারেন। আর এই মন্ত্র দ্বারা আপনি চাইলে যে কাউকে আপনার শত্রুকে আপনি খুব সহজে শাস্তি দিতে পারেন। আপনি হয়তো চেষ্টা করেন বা অনেক উপায় খুঁজে বের করেন যে আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য বা ঘায়েল করার জন্য আপনার যে কোনো পরিকল্পনা বিফল হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে কোনো কষ্ট ছাড়া, কোনো চিন্তাভাবনা ছাড়া আপনি কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্র দ্বারা আপনার শত্রুকে আপনি বান মারতে পারেন। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সকল বিষয় জেনে তারপরে এই মন্ত্রটি আপনার শত্রুর উপরে আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।